লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মৃত্যু যদি আমার থাকে এইভাবে, আমি তো এটাকে কোনোভাবেই অ্যাভয়েড করতে পারবো না। তো সুতরাং আমি যে দৌড়ে সিঁড়ি দিয়ে নেমেই সেভ হতে পারবো সেটাও না। সবচেয়ে বড় জিনিস যার কাছে যেতে হবে আমাদের আল্লাহর কাছে, তাকে তো স্মরণ করতে হবে। এবং আমি সবসময় যেটা মনে করি যে আমার যেন মৃত্যুটা ইমানের সাথে হয়। ভূমিকম্পটা যখন স্টার্ট হলো তখন আমি বুঝতে পারছি যে ভূমিকম্প। তারপরে যখন ওটা দেখলাম যে ভয়াবহতা অনেক বেশি, আর ওটা ছিল সাততলায় ছিল ইয়েটা, এবং খুব সাউন্ড হচ্ছিল ওদের ইয়েটা, বিল্ডিংটা। তো তখন স্বাভাবিকভাবে তখন আমার কাছে মনে হলো যে এরকম ভূমিকম্প আমি এর আগে কখনো কেউই আমরা দেখি নাই আর কি। তো তখন বা ধরে নিলাম এরকম ভূমিকম্প আসলে মানে বিল্ডিং যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, তো ধরে নিলাম যে মৃত্যুটা অনেক সন্নিকটে আর কি। তো তখন মুসলমান হিসেবে তো আমাদের মুখ দিয়ে কলেমা তো আসবে যে মৃত্যুর আগে যেন সবসময় মনে করি আমি যেন মৃত্যুর আগে আল্লাহর নাম নিয়ে মরতে পারি। স্বাভাবিকভাবে তখন আমার মনের মধ্যে তখন আমি কলমা পড়া শুরু করে দিয়েছিলাম। এটাই আর কি ওই মুহূর্তে। কারণ গতকালকে তো মনে হয় শুধু আমি না, সবাই সাংঘাতিকভাবে এই ভূমিকম্পটা সবার ভিতরে একটা আতঙ্ক জেগে গেছিল এবং সবাই এটা নিয়ে অনেক কিছু ডিজাস্টার তো যদিও পরিমাণে অনেক কম, তেমন কিছুই হয় না। আর একটু কিছুক্ষণ যদি স্থায়ী হতো তাহলে তো আমার মনে হয় অনেক ডিজাস্টার সিচুয়েশন হয়ে যেত আর কি। আল্লাহ রক্ষা করছে বলে আজকে আমরা আছি আর কি। প্রফেশনালি তো আমরা তো মনে করেন যেহেতু মেডিকেল সায়েন্সে আমরা তো রুগী নিয়েও অনেক সময় ফেস করি, আর আমি যেহেতু সার্জন, সার্জারি করতেও তো অনেক সময় অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। তখন আমি সাধারণত সচরাচর একটু স্টেবল থাকার চেষ্টা করি, কারণ আমি স্টেবল থাকি, কারণ না হলে তো সিচুয়েশনটাকে ট্যাকেল করবো কি করে। বেঁচে থাকাটা একটা আশ্চর্য মনে হয়, যে মরে যাওয়াটা যেটা সেটা আমার কাছে মনে হয় স্বাভাবিক। তো আমরা যে এত কিছুর মধ্যে বেঁচে থাকি, বা একটা আমরা বিশেষ করে ডাক্তাররা যে রুগীদের দেখি, যে রুগীদের যে আসলে মানে আল্লাহ তাআলা যে রোগ ব্যাধিটা দেয় সবাইকে দিচ্ছে না, কিন্তু অনেককে আবার দিয়ে দিচ্ছে, তাই না, তাদের শরীরের। এটা তো আল্লাহ তাআলা তরফ থেকে, কেউ তো আর নিজের রোগ তারা তৈরি করে না বা অন্য কেউ ঢুকে দেয় না, সেটা আল্লাহ তো দেয়। কেউ ভালো হয়, আবার দেখি কেউ ভালো হয় না। একই চিকিৎসা হয়তো দিচ্ছে একজনকে, আবার আর একজনকে সেম চিকিৎসাই দিচ্ছে, কিন্তু একজন ভালো হয়ে যায় আর একজন হয় না। কেন হয় না? এটা অবশ্যই চিন্তার বিষয়। যদিও আমাদের সবাই তো বলে যে মারা গেলে বলে যে ডাক্তার মারছে, আর বেঁচে থাকলে বলে যে আল্লাহ বাঁচাইছে। আর আমার কাছে যেটা মনে হয়, আমরা আসলে বেসিক্যালি ডাক্তার হলো একটা উছিলা, তার যেটা কনসিকুয়েন্স হওয়া সেটাই হবে। আমাদের মাধ্যমে একজনকে আল্লাহ তাআলা সুস্থ করছে বা একজনকে করছে না। তো এই যে বিষয়টা, এটা তো অটোমেটিক্যালি আমাদের ভিতরে তখন তো চলে আসে যে আসলে সৃষ্টিকর্তাই সবকিছু করার মালিক। তো সুতরাং তার উপর আমরা আত্মসমর্পণ করা ছাড়া আমাদের নো ওয়ে। যে কোনো সিচুয়েশনে যেটা হবার সেটা কিন্তু হবেই। আর ওটাতে এমন না যে সাততলা থেকে চট করে নেমেই আমি একটা সেফ জোনে যেতে পারবো, তা তো না। আর মানে প্রখরতাটা কিন্তু যথেষ্ট ছিল, এবং ওই জিনিসটা মানে আমার কাছে মনে হলো যে এখন মৃত্যু যদি আমার থাকে এইভাবে, তাই না, আমি তো এটাকে কোনোভাবেই অ্যাভয়েড করতে পারবো না। তো সুতরাং আমি যে দৌড়ে সিঁড়ি দিয়ে নেমেই সেভ হতে পারবো সেটাও না। তো সবচেয়ে বড় জিনিস যার কাছে যেতে হবে আমাদের আল্লাহর কাছে, তাকে তো স্মরণ করতে হবে। এবং আমি সবসময় যেটা মনে করি যে আমার যেন মৃত্যুটা ইমানের সাথে হয়, এটাই আমি সবসময় ভাবি। এবং আমার সেই মুহূর্তে আমার ওটাই প্লে হয়েছে আর কি, এবং এটা স্পন্টেনিয়াসলি হয়েছে। আমরা কিন্তু অনেকদিন থেকে শুনতেছিলাম যে একটা বড় ধরনের ভূমিকম্প হবে, তারপরে ঢাকা শহর ডেমোলিশ হয়ে যাবে, এরকম কিন্তু অনেক দিন ধরে আমরা শুনে আসছিলাম। কিন্তু সবসময় একটা ছোটখাটোর উপর দিয়েই কিন্তু আমাদের এটা ইয়ে হয়েছে। আমরা কখনোই এই গতকালকেরটা যেটা, সেটা কিন্তু আসলে ভয়াবহতা অনেক বেশি ছিল। তো এখন এটা যে আবার যে হবে না, কারণ সেকেন্ড আর একটা ওয়েভ আসার পসিবিলিটি আছে। তো এখন কথা হচ্ছে যে আল্লাহ তাআলা তো কোরআনেও বলছে যে তোমাদেরকে আমি মানে একদম ধ্বংস করে বিচ্ছিন্ন <laughs> মানে চিহ্নহীন করে দিতে পারি। হ্যাঁ, তো সেটা কে পারে বলেন তো? এরকম মাটি এরকম কম্পন করায় ধ্বংস করে দেওয়া কারো পক্ষে সম্ভব? তো একমাত্র সেটা তো আল্লাহই পারে। তো এই যে আল্লাহর উপর যে আমাদের একটা বিশ্বাস, আল্লাহকে যে আমাদের স্মরণ করা উচিত এবং প্রতিটা পদক্ষেপে তারপর নির্ভরশীল হয়ে চলা এবং ওনার নির্দেশ মতো চলা, আমার মনে হয় এটা সবার জন্য প্রযোজ্য।